আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা দেখতে পারতেছেন আবার চলে আসলাম হারমোনির শেখানোর নতুন আরেকটি পর্ব, আরেকটি পার্ট নিয়ে, আরেকটি ভিডিও নিয়ে। আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করবেন। আজকে সম্পূর্ণ আরেকটি নতুন ভিডিও আপনাদেরকে দিব। একজনে কমেন্ট করছেন প্লাস ফোনও করছেন যে হারমোনি অনেকে শিখার শুরুতে এই গানটা বাজায় যে দাদা আর যাব না ওই স্কুলে লিখতে। অনেকে অনেক গানই বাজায়, অনেকে এই গানটাও শুরুতে বাজায়। তো এই গান একটা দিয়ে শুরু করলেই হয়, কোনো অসুবিধা নাই, যেভাবে দেখা দিব ওইভাবে বাজাবেন। তারপর একজনের রিকোয়েস্ট করছে, বলছে যে দাদা আর যাব না ওই স্কুলে লিখতে, এই গানটা আমাদেরকে একটু দেখায় দিবেন, শিখাই দিবেন, আমরা যাতে হারমোনিতে উঠাইতে পারি, বাজাইতে পারি এবং হারমোনি দিয়ে শিখতে পারি। তো আমি আপনারা যাতে খুব তাড়াতাড়ি অনেক সহজে হারমোনি দিয়ে গান বাজাইতে পারেন, গান শিখতে পারেন, আমি এই ধরনের ভিডিওগুলো দেই, ঠিক আছে? আপনারা ভালোভাবে দেখবেন, আপনারা শিখবেন। আমার ভিডিওগুলি যদি আপনারা ভালোভাবে দেখেন তাহলে আপনারা অতি তাড়াতাড়ি হারমোনি বাজানো শিখা যেতে পারবেন, ঠিক আছে? আপনারা ভিডিওগুলি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে তাড়াতাড়ি হারমোনি বাজানো শিখতে পারবেন। যাই হোক, আমি এখন দেখা দিই, দেখেন আপনারা সকলে আগের ভিডিওগুলো দেখবেন। আগের ভিডিওগুলো যদি দেখেন তাহলে ভিডিওগুলি বুঝবেন খুব সুন্দরভাবে। দাদা আর যাব না ওই স্কুলে লিখিতে। আপনারা লক্ষ্য করবেন আমি কোনটার পর কোনটা টিপ দেই, প্লাস কোনটা টিপ দিয়া কোন কথাটা বলি। আপনারা ঠিক ওইটা টিপ দিয়া ওই কথাটা বলবেন, তাহলে দেখবেন অটোমেটিক আস্তে আস্তে মিলা যাবে, ঠিক আছে? প্রথম না হইলে এরপর চেষ্টা করবেন বারবার। আমি আপনাদেরকে বাজায় দেখা দিই এবং আঙ্গুল সরায় সরায় দেখা দিই যাতে আপনারা বুঝতে পারেন, আপনারা শিখতে পারেন যে আমি কোনটা টিপ দিলাম, ওইভাবে আপনারা টিপ দিতে পারেন। দেখেন কোনখানতে ধরি দেই, দাদা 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 দাদা, লক্ষ্য করেন আপনারা, দাদা দাদা, দেখতে পাচ্ছেন ঠিকই ভাবে। দাদা আর যাব না। খুব লক্ষ্য করেন কোনটা টিপ দিয়ে কোনটা কোন কথাটা বলি। দাদা আর যাব না, এখান থেকে এ পর্যন্ত আসলাম, দাদা আর যাব না। আপনারা দেখবেন তাইলে বুঝতে পারবেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দাদা আর যাব না ওই স্কুলে লিখিতে, দাদা আর যাব না ওই স্কুলে লিখিতে। কোনটার পর কোনটা আমি টিপ দিলাম, কোনটার টিপ দিয়ে কোন কথাটা বললাম, ঠিক আপনারা ওইভাবেই বলার চেষ্টা করবেন, তাহলে দেখবেন হয়ে যাবে। আবারও দেখাই, দাদা আর যাব না ওই স্কুলে লিখিতে। এবার শুধু হারমোনি দিয়ে বাজায় দেখাই, আপনারা দেখেন। আশা করি দেখতে পারতেছেন। আপনারা যাতে বুঝতে পারেন এই জন্য কিন্তু আমি একেবারে আস্তে আস্তে বাজায় দেখা দেই, যাতে আমার ভিডিওটা দেখে আপনার উপকার হয়, আপনি যাতে শিখতে পারেন। একবারে আপনার হারমোনি বাজান শিখা, শুধু একটা আপনি যদি হারমোনি থাকে, শুধু আপনার একটা হারমোনি থাকলেই হলো, আপনার হারমোনি সম্বন্ধে কিছু জানা লাগবে না, শুধু আপনার একটা হারমোনি থাকলেই হলো। আমি ঠিক যেভাবে দেখায় দেই ওইভাবে আপনি চেষ্টা করলে আপনি হারমোনি বাজাইতে পারবেন। আপনারা যেভাবে আমি দেখা দিই এইভাবে যদি আপনারা চেষ্টা করেন তাহলে আপনারা হারমোনি বাজাইতে পারবেন, শুধু একটা হারমোনি থাকলেই হয়েছে। আমি যেখান থেকে দেখাই দিই ওখানে আবার মুখ দেওয়া বলি এবং বাজায়ও দেখাই দিই। দেখেন, দাদা দাদা আর যাব না। কোনটার পর কোনটা টিপ দিয়ে এটা লক্ষ্য করেন আপনারা। দাদা আর যাব না ওই স্কুলে লিখিতে। আবার একবার বাজায় দেখা যায়, আপনারা খেয়াল করেন গাঁট কোনটার পর কোনটা টিপ দিয়ে। দাদা আর যাব না, দাদা আর যাব না ওই স্কুলে লিখিতে। যেখান থেকে আমি যেভাবে দেখা দেই, আর আমি প্রায় ভিডিওতে তো বলে দেই, প্রথমে একটু আস্তে আস্তে বাজাইবেন, চেষ্টা করবেন কোনটার পর কোনটা টিপ দেই, তারপর আবার একটু রানিংয়ে বাজাইবেন, আবার একটু আস্তে বাজাইবেন, আবার একটু রানিংয়ে বাজাইবেন, তাহলে আপনার হাতটা চালু হয়ে যাইব এবং গাঁটটা হাঁটে হাঁটে গাঁটে গাঁটে হাতটা বসে পড়বো, আঙ্গুলগুলি সেট হয়ে যাব। এবং একবার মুখ দিয়ে বইলা বাজাইবেন, আবার একবার শুধু হারমোনিতে বাজাইবেন, তাহলে আপনার ভুলটা আপনি নিজেই ধরতে পারবেন। অটোমেটিক আপনার কানে সাউন্ড লাগবো যে এই গাড়ি টিপ দিলে মানে সাউন্ডটা ঠিক আসতেছে, কলিটা হইতেছে, আর একটা গাড়ি টিপ দিলে হইতেছে না, ওটা আনসুর হয়ে যেতেছে, এটা আপনারা বুঝতে পারবেন। এই কারণে একবার হারমোনিতে মুখের সাথে সাথে বলবেন, আর একবার আপনারা মুখ দিয়ে একবার বলবেন আর বাজাইবেন, আরেকবার শুধু হারমোনিতে বাজাইবেন। যেরকম আমি আরেকবার বাজাই আপনাদের সুবিধার জন্য আরেকবার দেখা দেই।
বারবার দেখাইতে কিন্তু আমার কষ্ট লাগে, মন চানা দেখাইতে, তারপর কিন্তু আমি বারবার আপনাদেরকে, আমার একটু কষ্ট হইলেও বারবার আপনাদেরকে দেখা দিই এই কারণে যাতে আমার ভিডিওটা দেখে আপনার উপকার হয়, আপনি যাতে শিখতে পারেন, আমার ভিডিওটা দেখে যাতে আপনি শিখতে পারেন, আপনার যাতে কাজে লাগে আমার ভিডিওটা দেখলে। এই কারণে একবারের জায়গায় আমি কিন্তু বারবার দেখা দিই আপনাদের সুবিধার জন্য। দেখেন আমি আরেকবার বলে এবং বাজায় দেখা দিই, আপনারা খুব লক্ষ্য করেন। দাদা আর যাব না, দাদা আর যাব না ওই স্কুলে লিখিতে। আবার একবার শুধু বাজাই দেখেন। যাই হোক প্রিয় দর্শক, আপনারা সকলে চেষ্টা করবেন, চেষ্টা করলেই শিখতে পারবেন। প্রথমে হইব না, তারপরে কয়েকবার চেষ্টা করলে আপনারা পারবেন, ঠিক আছে? আর আপনারা সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।